ফ্যামিলি থেকে বলতো আচ্ছা ঠিক আছে তুমি পারছো না, যে বিশেষ করে আমার মা বলতো যে আচ্ছা ঠিক আছে, অনেক ছোট ছিলাম যখন তখন, যে ঠিক আছে আজকে আব্বু রাখছো অর্ধেক রাখো আর কালকে অর্ধেক রেখো, পরে এটা আমি সেলাই করে দিব, তখন তোমাকে পুরাটা হবে। নর্মালি বা একটা টুর্নামেন্ট যখন শুরু হয় প্রথম দিকের ম্যাচগুলো খুবই ইম্পর্টেন্ট, কেন এখানে মোমেন্টামের একটা ব্যাপার থাকে। তারপরেও যেটা হচ্ছে যে হ্যাঁ আমরা লাস্ট ম্যাচ যেটা বলবেন যে আমরা চেস করতে, কিন্তু আমরা কিন্তু ব্যাটিং খারাপ করি নাই। একটা সময় কিন্তু আমাদের কিছু স্কোপ তৈরি হয়েছিল যে জিতার, তো আলটিমেটলি আমাদের কিছু ভুলের কারণে আমরা করতে পারি নাই। ওভারঅল আমি আর ওই কথা চিন্তা করতে চাই না, সামনে কেন অনেক খেলা আছে। আমরা আবার কালকে আমাদের যে নেক্সট ম্যাচ আছে শাইনপুকুরের সাথে চিন্তা করছি যে কীভাবে প্রত্যেকটা টিমই আসলে বড় টিম ছোট টিম ব্যাপার না, দুইটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট। তো সব টিমই আমার কাছে একই এবং সব সমস্ত মানে সব টিমের সাথে প্রিপারেশন একই রকম থাকবে এবং আমরা ওই মানসিকতা নিয়েই প্রত্যেকটা ম্যাচ খেলতে যাব যে আমরা জিততে চাই। তো এখান থেকে প্রিপারেশন আমরা আসলে লাস্ট ম্যাচে কী ভুল করেছি, ওইখান থেকে আমরা কি, তো এইগুলো নিয়ে প্লেয়ারদের সাথে কথা হয়েছে, বোলিং ইউনিটের সাথে স্পেশালি ব্যাটিং ইউনিট আমরা আসলে কিভাবে এত বড় রান চেস করতে পারতাম, বোলিং ইউনিটে কোথায় কোথায় হলে আমরা আরও কিছু রান আসলে সেভ করতে পারতাম। তো এই জিনিসগুলো ছেলেদের সাথে কথা হয়েছে এবং তারা আরও প্রিপেয়ার্ড হচ্ছে। তো ইনশাল্লাহ কালকে আমরা ভালোভাবে ব্যাক করব।
এক্সপেকটেশনটা নিশ্চয়ই টিমের অনেক বড় থাকে, ন্যাশনাল টিমের প্লেয়ার, কোনো কনসার্ন আছে কি?
দেখেন মানে এই যে আপনি একটা কথা বললেন যে ন্যাশনাল টিমের প্লেয়ার, এটি এইখানে যারা খেলছে তাদেরকে আমরা নেওয়াই হয়েছে যে না তারা পারফর্ম করবে। সব প্লেয়ারই আমার কাছে এক, ন্যাশনাল প্লেয়াররা শুধু পারফর্ম করবে আর বা যারা ন্যাশনাল টিমে না করবে না, এভাবে আসলে টিম হয় না। টিম আসলে টিম কম্বাইনলি খেলতে হয়, টিম এফোর্ট লাগে এবং এখানে সবার কন্ট্রিবিউশন যেমন লাগে টিমের প্রতি ওরকম সবার ফিলিংটা ওরকম থাকবে মাঠের মধ্যে, না হলে তো ওই অ্যাটিটিউড হবে না তৈরি। তো স্বাভাবিকভাবেই আমি সবার কাছেই চাই। এবং সৌম্য জানেন যে একটা ইঞ্জুরিতে খুব ভালো শেপে ছিল, একটা ইঞ্জুরিতে পরে একটু ব্রেক ছিল, তারপরে আসলে আসলে দুইটা ম্যাচ গেলে কোনো প্লেয়ারে বলা যায় না যে আসলে ব্যাট প্যাচ যাচ্ছে। তো ইনশাল্লাহ সে ভালো যেগুলো ওর ব্যাটিংয়ের জন্য দরকার যে প্র্যাকটিসগুলো ওইগুলো করছে সে, তো ব্যাক করবে ইনশাল্লাহ।
স্যার, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে থেকেও হচ্ছে আপনারা শেষ ম্যাচে তিনশো প্লাস রান করেছেন। যদি টপ অর্ডারের ব্যাটাররা খুব একটা ভালো না করতে পারলেও টেল এন্ডারে তানভীরের মতো ব্যাটার দেখা গেছে পঞ্চাশের কাছাকাছি চলে গেছে। তো টেল এন্ডারের ব্যাটাররা যখন এরকম রান করে দেয় ম্যাচে, এগুলো তো স্বস্তির থাকেই নিশ্চয়ই।
হ্যাঁ, আপনি যদি টেইল টেইল যদি মনে করেন যে রান করে, তাহলে দেখা যায় যে উপরের দিকের ব্যাটসম্যানরা অনেক কিছুই আসলে করতে পারে, অনেক রিস্ক নিতে পারে, খেলাটা তাদের অনেক নির্ভর থাকে। তো এই এইটা তো ইফেক্ট থাকে যে না আমাদের পিছন দিকের ব্যাটসম্যানরা কিছু কন্ট্রিবিউশন করতে পারবে, তো এটা টিমের একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকে ব্যাটসম্যানদের মাইন্ডের ভিতরে।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
চারজন বোলার নিয়ে লাস্ট ম্যাচ খেলেছিল লিজেন্ডস অফ রূপগঞ্জ, কিন্তু স্যার ওই সেই হিসাবে রানটা কি একটু বেশি হয়ে গেছিল?
চারজন আসলে টিমের যে আমাদের যে ফরমেশন ছিল আমরা ওইটার মধ্যে বেস্ট কম্বিনেশন করার চেষ্টা করেছি। আমাদের কাছে মনে হয়েছিল যে ওইখানে চারটা বলার খেললে এবং সাথে যারা সাপোর্টিং বলার আছে তারা আসলে ভালো করতে পারবে, এবং এটা হইতে পারে। কারো পরে আপনি দেখবেন যে একটা মেইন বলারও, মেইন স্ট্রাইক বলার একটা টিমের, সেও মার খেয়ে যেতে পারে, এটা আসলে হইতেই পারে। তো আমরা এখান থেকে কতটুকু আমরা বের হইতে পারবো এবং কালকে আমাদের জানেন যে মিরপুরে খেলা, তো এখানে উইকেট দেখে আমরা সকালবেলা ডিসিশন নিব যে আমরা আসলে কিভাবে আমাদের বেস্ট ইলেভেনটা সেট করব। নর্মালি দেখা যায় যে মিরপুরে বলারদের খুব ভালো, নতুন বলে স্পেশালি বলাররা ডমিনেট করে, তো বা আসলে চারশো রান করেছে, ডেফিনেটলি প্রাইম ব্যাংকের ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করেছে। তো আসলে এই খেলাটা কালকের উইকেট কেমন থাকবে ইটস কালকে বলতে মানে বোঝা যাবে। তো এটা নিয়ে আমি আসলে ওয়ারিড না। আপনি একটা ম্যাচ দেখেই কখনো একটা উইকেটের ক্যারেক্টার আপনি বলতে পারেন না। আপনি যদি লাস্ট এক মানে দশ বছরের যদি স্ট্যাট দেখেন তাহলে আপনি বলতে পারবেন যে আসলে উইকেটের ক্যারেক্টারটা কেমন। তো আমি আমরা আসলে এতদিন উইকেট যেমন বিহেভ করছে, আমরা আসলে সেই ওইটার কথা মাথায় রেখে আমাদের ব্যাটসম্যানদেরকে ইনস্ট্রাকশন দেওয়া বা বলারদেরকেও আমরা ওইভাবে প্রিপেয়ার করছি যেন কালকে আমাদের এক্সিকিউশনটা ভালো হয়। হ্যাঁ, দর্শকদের জন্য বলবো যে অবশ্যই আমরা ভালো টিম, কিন্তু আমরা পেন অ্যান্ড পেপারসে ভালো টিম, আমাদের মাঠে পারফর্ম করতে হবে। তো আপনাদের সহযোগিতা আমরা চাই। আর যেটা হচ্ছে যে আমাদের দিক থেকে আমরা আসলে এই টিমের আমাদের মানে সবার কমিটমেন্ট খুব ভালো থাকবে, এটা আমরা আমি এনশিওর করতে পারি। তো আর খেলা কে বলে শুরু হয়েছে, আপনারা জানেন যে এটা একটা লম্বা সময়ের খেলা এবং অনেক দিন ব্যাপী। তো আসলে একটা ম্যাচ দেখে হতাশ হওয়ার কিছু নাই, আমরা ইনশাল্লাহ স্ট্রংলি কামব্যাক করব। হ্যাঁ, রমজান তো অবশ্যই মনে করেন একটা রমজান কিন্তু ছোট বড় সবার মধ্যেই একটা আলাদা একটা ফিলিংসের ব্যাপার থাকে যে আসলে ছোট ছোটোবেলায় আমরা আসলে চেষ্টা করতাম যে যখন অনেক ছোট ছিলাম যে রোজাটা কিভাবে কমপ্লিট করব। ও তো বা ফ্যামিলি থেকে বলতো আচ্ছা ঠিক আছে তুমি পারছো না, যে বিশেষ করে আমার মা বলতো যে আচ্ছা ঠিক আছে, অনেক ছোট ছিলাম যখন তখন যে ঠিক আছে আজকে আব্বু রাখছো অর্ধেক রাখো আর কালকে অর্ধেক রেখো, পরে এটা আমি সেলাই করে দিব, তখন তোমাকে পুরাটা হবে। তো আসলে এই জিনিসগুলো খুবই মজার ছিল। তো এরকম ছোট ছোট জিনিস বা মানে শেষের দিকে রোজা রাখতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, তো ফ্যাম ইয়ে নিয়ে। আর স্পেশালি আমি বলবো যে রোজার মাসে যেটা ছিল আমার ছোটোবেলায়, আমরা তো স্পেশালি গ্রাম থেকে মানে মফস্বল থেকে আসা, তো এই সময় আমাদের ছুটি থাকতো, তো সবাই দেখা যায় দশটা এগারোটার দিকে এসে বিভিন্ন আমাদের বাগানটা মানে সাতক্ষীরা তো একটু বাগান বাগান ছিল, তো ওইখানে এসে খুব মার্বেল টার্বেল দিয়ে আমরা খুব খেলাধুলা করতাম, যে যেটা বলে যে গুলি খেলা, নাথিং খেলা, এই টাইপের খেলাধুলা খুব মানে এইটা আমরা খুব মিস করি। ওইটা তো আসলে ছোটোবেলার ব্যাপার।